Good evening friends, আমি ডক্টর আশিস মজুমদার আজকের সান্ধ্যকালীন ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে ক্লাস শুরুর আগে শুধু একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার এই নতুন চ্যানেলে আপনারা যদি প্রথম হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটির নাম হচ্ছে রিয়েল হোমিওপ্যাথি 2026 2026। তো চলুন আজকে লেসনটি আর দেরি না করে শুরু করি। তো এটি একটি আজকের মজার কেস। তো কেসটি একটু ভালো করে শুনবেন। রোগীর বয়স হচ্ছে 52। কি বললাম? রোগীর বয়স 52। আমি আমার ক্লিনিক বন্ধ করে দিব, ঠিক তার আগ মুহূর্তে একটা রোগী দরজা নক করে হঠাৎ করে ঢুকে পড়লো। মানে বেশি কিছু বলা কওয়া নেই, সঙ্গে সঙ্গে ঢুকে বসলো, বসে দরজাটা আবার সঙ্গে সঙ্গে লক করে দিল। এবার কি বলছে শুনুন। বলছে, ডাক্তার সাহেব আসলে কি বলবো, একটা গোপন বিষয়। হ্যাঁ বলুন। যে আমার তো আসলে ঠিকমতো ইরেকশন হচ্ছে না। কতদিন ধরে? এই প্রায় এক বছরের কাছাকাছি। তো চিকিৎসা নিয়েছেন? না, কোনো চিকিৎসা নেই। তাহলে এতদিন বাদে? সে বলছে, দেখুন একটা বিষয় কি আপনাকে না বললে হবে না। বলুন। বলছে, আমি সেই ছোটবেলা থেকেই আমি হ্যান্ড প্লে করতাম। হ্যান্ড প্লে মানে মাস্টারবেশন। তাই এইরকম যদি করা হয়, শরীরের তো একটা ইয়ে আছে, শরীর তো আর কত লোড নেবে। এই জন্য এখন বুঝতে পারলাম যে এই কারণেই এটা হয়েছে এবং এখন এর একটা চিকিৎসা দরকার। অনেকদিনই দেখলাম, তো আজ আসলাম আপনার কাছে, আপনি এর একটা ব্যবস্থা করে দিন। সুন্দরভাবে কথাগুলো বললেন। তো এখানে দেখুন রোগীর মেন্টাল ফিলিং বা তার চাওয়াটা কি। তার চাওয়া হচ্ছে যে বয়স তো হয়েছে আর এই সমস্যা বেশ কিছুদিন হলো, এবং সে বলল যে ছোটবেলা থেকে আমি এই কাজে অভ্যস্ত ছিলাম এবং তার কারণে এটা হয়েছে। এবং শরীরেরও তো একটা ই আছে, মানে সহ্য করার একটা লেভেল আছে, এটা কত সহ্য করবে, এই জন্য আর শরীরে পারছে না। কিন্তু আমার মনে কিন্তু খুব ইচ্ছা, আমার শারীরিক মেলামেশা আমার কিন্তু প্রচণ্ড ইচ্ছা আছে, খুব ইচ্ছা আছে, কিন্তু আমি পারছি না। ডাক্তার সাহেব আপনি তাহলে এর একটা ব্যবস্থা করে দিন। This is the case.
তো দেখুন, এই টোটাল কেসটিকে আপনি যদি ফিল করেন তাহলে আপনি কয়েকটা পয়েন্ট আপনি ধরতে পারবেন। সেই পয়েন্টগুলো কি? নাম্বার 1, সেটা হচ্ছে delusion wrong done wrong he has. কি বললাম? Mind delusion wrong done wrong he has. তারপরে আসুন মাইন্ড ইন্ট্রোস্পেকশন। কি বললাম? Mind introspection. 3, truth telling the plain. কি বললাম? Mind truth telling the plain. আর একটা রুব্রিক কি? Mind lascivious impotency with. What is lascivious? Lascivious মানে কোনো একটা জিনিস প্রচণ্ডভাবে চাওয়া, খুবই ইচ্ছা, খুব মানে ক্রেভিং বলে এটাকে, খুব প্রচণ্ডভাবে চাওয়া। তো এখানে ল্যাসিভিয়াস ইম্পোটেন্সি উইথ, কিন্তু আরেকদিকে দেখা যাচ্ছে তার সে ক্ষমতা নেই। আমি চাচ্ছি বাট আমার সেই ক্ষমতাটা নেই। আমি এই জিনিসটা করতে চাই কিন্তু সেই করার ক্ষমতাটা নেই। আমি এই জিনিসটা খেতে চাই কিন্তু খাওয়ার ক্ষমতা নেই। আমি সেক্সুয়াল ইন্টারকোর্স করতে চাই কিন্তু আমার সেই ক্ষমতা নেই, একটুতেই হয়ে যায়। তো এখানেও রোগীর কথাটা এরকমই ছিল যে আমার কিন্তু প্রচণ্ড ইচ্ছা আছে কিন্তু আমি করতে পারছি না। তো this is the total feeling of this patient. তো এই কয়েকটা রুব্রিককে আপনি যদি একসাথে টান দেন, রাডার ওপাস বা অন্য কোনো ইসে আপনি ম্যাক রিপোর্টের যেটাই হোক, মেডিসিন কি আসে? মেডিসিন আসবে ল্যাকেসিস। তো এই রোগীকে ল্যাকেসিস 1 ml এর একটা ডোজ দেওয়া হয়েছিল এবং রোগী 15 দিন পরেই রেজাল্ট জানায় যে না, আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে। আশা করি এই কেসটি উঠে যাবে, ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের আরেকটা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওর নাম হচ্ছে মাস্টার মাইন্ড হোমিওপ্যাথি। এই গ্রুপে প্র্যাকটিক্যালি হোমিওপ্যাথিকে হাতে কলমে শেখানো হয়। তবে এটা একটা পেইড ক্লাস। আপনারা যদি এখানে জয়েন করতে চান দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনি নিজেকে ডেভেলপ করে হোমিওপ্যাথিকে পেশা হিসেবে শক্তভাবে আপনি আপনার জীবনে ইউজ করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ সন্ধ্যা।